পাড়ার কলে জল নিতে গিয়ে দশম শ্রেণীর ছাত্রীকে উতক্ত্য এবং কটূক্তি করার অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত তরুণীর পরিবারের লোকেরা। মামার হাতে হাসুয়ার কোপ মারার অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের। সন্ধেবেলা পাড়ার কলে জল নিতে যাওয়ার সময় দশম শ্রেণীর এক ছাত্রীকে কটূক্তি এবং উতক্ত্য করার অভিযোগে প্রতিবেশী এক মস্তান যুবকের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গিয়ে অভিযুক্ত এবং তার পরিবারের হাতে আক্রান্ত ওই ছাত্রীর পরিবারের লোকেরা। ছাত্রী মামার হাতে হাসুয়ার কোপ মারার অভিযোগ। সমগ্র ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে থানায় লিখিত অভিযোগ দায়ের। মালদার হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ছত্র গ্রামের ঘটনা। ওই গ্রামের এক দশম শ্রেণীর ছাত্রী মঙ্গলবার সন্ধ্যায় পাড়ায় কলে জল নিতে যাচ্ছিল। অভিযোগ, সেই সময় প্রতিবেশী জয়ন্ত শর্মা নামে এক যুবক তরুণীকে কটূক্তি করে উতক্ত্য করে। তরুণী তার পরিবারের লোকেদের সমস্ত ঘটনা জানালে পরিবারের লোকেরা অভিযুক্ত যুবকের বাড়িতে যায় প্রতিবাদ জানাতে। অভিযোগ, সেই সময় ওই যুবক এবং তার পরিবারের লোকেরা তরুণীর মামা, মামি এবং মাকে মারধর করে, এমনকি তার মামার হাতে হাঁসুয়ার কোপ মারে বলে অভিযোগ। তরুণীর পরিবারের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, ওই যুবক এলাকায় দীর্ঘদিন মাস্তানি করে। এর আগেও ওই তরুণী সহ এলাকার অনেক মেয়েদের কটূক্তি করেছে। অভিযুক্ত যুবকের শাস্তির দাবি জানিয়েছে এলাকার মানুষ। তরুণীর মামা বলে, আমার ভগ্নীকে কটূক্তি করেছে, কুপ্রস্তাব দিয়েছে। আমরা ওর বাড়িতে বলতে গেলে আমাদের মারধর করে। আমার স্ত্রীর হাতে আঘাত লেগেছে, আমার হাতে হাঁসুয়ার কোপ মেরেছে। স্থানীয় বাসিন্দা জানান, ওই যুবকের আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছে। মাঝে মাঝে এলাকার মেয়েদের কটূক্তি করে। এদিন প্রতিবাদ করতে গেলে এই অবস্থা। আমরা চাইছি পুলিশে উপযুক্ত পদক্ষেপ নিক।
ছত্রগ্রামে সন্ধ্যার দিকে যে এরা জল আনতে যায়, মেয়েটা দশম শ্রেণীর ছাত্রী, একে আগে থেকে টন্টিং করছিল। ওখানে জল আনতে যায়, একে জলের বালতিটা ঝিঁকে ফেলে দেয়। আর মেয়েটা একাই ছিল, কেউ ছিল না ওর সঙ্গে। মেয়েটার সঙ্গে ইভটিজিং করেছে ওরা। আর মেয়েটাকে বলছে তো চলো আমার সাথে, মানে কুভাষা, যতগুলো কুভাষা আছে ওই ছেলেগুলো বলে। আর ওই পাড়ায় এরা মস্তানি খুব দেখায়। দুপুরবেলা একটা ঝামেলা করে একটা মহিলাকে মেরেছে ওরা, আর এই সন্ধ্যাবেলায় এই মেয়েটাকে নিয়ে ইভটিজিং করছে। এর আগে এই ছেলেটা প্রায় প্রায় মেয়েকে মানে এরকম ইভটিজিং করে। আর এই মেয়েটার অনেক অনেক দিন ধরে মানে এর সঙ্গে মানে ইয়ে আছে, মানে যোগাযোগ রেখেছে। এই মেয়েটাকে কিন্তু একে তাড়িয়ে দেয়, কিন্তু তাও ও আবার এসে ঝামেলা পাকায়। ঝামেলা পাকিয়ে মানে আজকে যেটা আজকের ব্যাপার সন্ধ্যাবেলা, মানে খুব ভয়ানক ব্যাপার। তার মা বাবা গিয়েছিল, মা বাবাকে ধরে মেরেছে। তা ওর পাশের মামার বাড়ি আছে, মামারা গিয়েছে, তো মামার বাড়ি এসে ওরা হাসুয়া দিয়ে হাতটাও কেটে দিয়েছে ওরা। হ্যাঁ, ভালোই মারপিট হয়েছে। মারপিট কিছু না, মারপিট হলো ওই মেয়েটাকে নিয়ে মারপিট। এখন গ্রামবাসী চাইছি আমরা তো থানায় একটা ভালো ওদেরকে ই করা যাক, সাহায্য করা যাক।
আমার নাম শেখ আসমাউল হক, গ্রামবাসী।
কি হয়েছিল? কি কি ঘটনা?
টোন কাটাকাটি হয়েছিল।
কাকে টোন কেটেছিল?
আমার ভাগিনকে।
তারপরে কি হলো?
তারপরে বাড়িতে ওর বাবা মা গেল বলতে কি আমার মেয়েকে এমনি এমনি কেন বলছিস? তারপর ওর ছেলে দুটাই, কমলের ছেলে দুটাই বাস লে ওর কালার ধরে নিল, ওর বাবার কালার ধরে এবার মুখে মার দিল চোর। আর ওর মাকেও, আমার দিদিকেও মার দিল চোর। এই তো আমার বাড়িকার লোক শুনতে পালো, শুনতে পাই বাস আসলো, এই আমার জামাই এমনি এমনি করছে কিসের জন্য? এইলে এরা গেলো, এইলে ওরা হাসুয়া বাকিলে লড়াই করতে চালু করে দিল।
আচ্ছা।
একটা ছিল জয়ন্ত শর্মা, আর একটা ছিল রঞ্জিত শর্মা, আর একটা ছিল সঞ্জিত শর্মা, আর একটা ওর কমল, কমল হলো ওর বাবা শর্মা, আর একটা ওর মা।
আচ্ছা, এই যে যাকে
কত ক্লাসে পড়েছো? আমার ভাগিন হয়।
আচ্ছা।
আমি প্রতিবাদ করেছিলাম এখানে আসে। আমার হাতে লাগে যে আমার ঘরবালির হাত মনে হয় ব্যথা করছে খুব, ওর হাত ভাঙে গেছে, কী হয়েছে।
কোথায় এসেছিলেন আজকে?
আজ থানায় এসেছিলাম, জানার জন্য এসেছি। গেছিলাম, জল আনতে গেছিলাম।
আচ্ছা।
লোক ছিল, এই দুজনেই ছিল, ওরা দুজনেই ছিল, চার পাঁচজন ছিল ওরা মিলে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা ওই থানাতে এসেছি যোগদান করার জন্য, এই চারজনের।
আচ্ছা।
বাদল মাহালদার, ছত্রক।